আসসালামু আলাইকুম। আপনারা আমার আগের ভিডিওতে দেখছিলেন যে আমি একটা মুরব্বীর লোকের কাছ থেকে কিছু বাদাম এবং একটি পিসির থেকে কিছু লেবু এবং কলা কিনেছিলাম, যেগুলো কোনোটি আমার প্রয়োজন ছিল না। এখন সেগুলো আমি আমার রাস্তার পাশেই একটা এতিমখানা, আমি সেইটাই দিতে আসছি।
ছোট ভাই, তোমরা তোমাদের এখানে কি নিজেরা রান্না করে খাও? নিজেরা রান্না করো?
না, নিয়ে আসছে বাবু।
বাবুর্চি? ও, এই শোনো, আমি যে ব্রিজ থেকে ব্রিজ থেকে এই যে তোমার হলো এই কলা আর হলো যে বাদাম, বুঝছো, এগুলা কিনছিলাম। এখন আমার বাসা তো অনেক দূর, আমি এগুলা নিবো না, বাসায় নিবো না। এখন তোমরা তোমাদের কাছে যদি দেই, ভাই এক মিনিট সময় দিতে পারবেন?
বলেন।
হইতেছে কি, আমি যে ব্রিজ থেকে মুরব্বী লোক ওই আপনার বাদাম আর ওই কলা টলা বিক্রি করতেছে, তাই মনে করেন আমি মানে আমার দরকার নেই, তারপর আমি কিনছি, বুঝছেন, এই কলা আর এই বাদাম আর এইগুলা। এখন এইগুলো আমি যদি এখানে দিই আপনারা নেবেন?
হুজুরের সাথে কথা বলছি।
হুজুরে বলতে হবে।
সমস্যা নাই তো,
না, তারপরও হুজুরে বলতে হবে।
আপনারা নিয়ে খাই লাবেন। মানে এইগুলো আমার বাসা অনেক দূরে, এইগুলো আবার আমি ওইভাবে নিমু নিতে পারবো না, আমার এই জায়গায় কোনো বাজারের কোনো সিস্টেম নাই, বুঝছেন?
তারপরও হুজুরে বলতে হবে, কারণ এই যে হুজুর আছে। এই যে
হুজুরে বলতে হবে, এই পিসি পিসি আর খাই লাগ, এই বাইরে বাইরে খাই নিতে পারবে, অল্প জিনিস, বেশি জিনিস না তো।
তারপরও বলতে হবে।
তারপর ভাই মনে করেন একটা দায়িত্ব থাকে না, এই যে মনে করেন হুজুরের দায়িত্ব আছে এরকম।
শেষ
এই আমরা ওই যে হুজুর আছে একজন, হুজুর আসছে।
ওটা ক্যামেরা,
হুজুর একটু তাহলে একজন হুজুরের ডাক দেন,
হুজুর,
চললে সামনে ক্যামেরা হয়। ওই যে আমরা
ওই তো,
কিছু যদি মনে করে তাহলে চলে যাও, মানে আমি আবার অন্যরকম, বুঝছেন?
দেখলাম না বাজারের ভিতরে দেখেন ক্যামেরা খোলা,
এই
এটা বলে কিরকম ক্যামেরা? ওই মাথায় হেলমেট দিলে
আর বাচ্চা বলেন খাই লাগ, বুঝলেন না?
হুজুর, এই এই ডাকে।
সামনে সব দেখে। ক্যামেরা হয়েছে ওই যে মাথায় হেলমেট দিলে আমরা বাজারে বসে দেখছিলাম, আমাকে বাজারে সামনে ভিডিও হয় সব, এই যে টিকটক হয়।
ও, এইসব ক্যামেরা।
এই সামনের মাথাটি উঠে আর রাস্তার সামনে উঠে, মুখ ওঠে না।
আসসালামু আলাইকুম হুজুর, এই ব্রিজ থেকে আমি একটা গরিব, মনে হয় অনেক গরিব, বুঝছেন, কলা আর ওই যে আপনার বাদাম টাদাম নিয়ে বসছিল, তো ভাবলাম যে লোকটা থেকে কিছু কিনি, অনেকক্ষণ রোদে বসা। এখন এই আমার বাসা তো অনেক দূরে, বুঝছেন, এইগুলো আমি এই মানে নিয়ে চালাইতে আমার খুবই লাগতেছে। এখন যদি আমি এই বাচ্চাদের দিয়ে দিই, কোনো আপত্তি আছে? তো এই এই জন্যই তাহলে নাও, তোমরা খাইলে ধরো, ঠিক আছে, বাদাম আর নিয়ে যাও, ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
আপনারা ভাবতে পারেন এত সামান্য জিনিস এই এত বড় একটি এতিমখানায়। আসলে আমি আগে থেকে এটা ভাবি নাই যে এটা আমি কোনো এতিমখানায় বা কোনো জায়গায় দিব। বাসায় ফেরার পথে রাস্তার পাশে এতিমখানাটি ছিল।